আন্দোলন চলমান আছে। আন্দোলন আজকে পঁয়ত্রিশ দিন সম্ভবত, যেহেতু মেয়ের চোদ্দো তারিখ থেকে এই আন্দোলনটা শুরু। আন্দোলন চলমান আছে, আন্দোলন চলছে, আন্দোলন চলে থাকবে, আন্দোলন এটা থাকবে যে পর্যন্ত ইশরাক সাহেবকে শপথ পাঠ না করানো হবে, আন্দোলন চলমান থাকবে। এখন আন্দোলন এটা চলমান আছে, শপথ পাঠ কী কারণে করানো এটা আসিফ মাহমুদ ভালো বলতে পারবে, যেহেতু সর্বোচ্চ আদালত এটা রায় দিয়ে দিছে, উনি শপথটা দিলেই এই আন্দোলন উদ্যোগ হইব।
শপথ নিতে ওই কার্যক্রম শুরু করছে না, এটা আপনারা কি মনে করছেন, কেন করছে না?
এইটা হলো তার মন গড়া কথা এটা, কিন্তু তিনি কী কারণে নিতেছেন এটা তো আর আমিও বলতে পারবো না। উনি যদি শপথটা দিয়ে দেয় এই আন্দোলনটা উড্ড হবে। আর এই আন্দোলনটা আপনাদের জানা উচিত, আন্দোলনটা করলাম সরাসরি ট্রেড ইউনিয়ন, আমরা আন্দোলনটা রাখি নাই, আন্দোলনটা রাখছিল ঢাকাবাসী, নগরবাসী, তাদের সাথে দুই দিন পরে আমরা একমত পোষণ করছি। আমরা একমত পোষণ করার কারণ হলো পাঁচই আগস্টের পর যখন প্রশাসক দেওয়া হলো, প্রশাসকের আন্ডারে থাকা অবস্থায় আমাদের স্টাফদের তুলে ধরে নিয়ে নিয়ে নেওয়া মারছে, কিছু কিছু টেন্ডারের লেগা, কিছু কিছু এলাকার গুন্ডা বান্ডারা আয়া দেখা যায় স্টাফদের উঠাও নিয়ে গেছে, এই ধরনের কার্যক্রম হয়েছে। কিন্তু আমরা প্রশাসক অনির্বাচিত প্রশাসকের আন্ডারে আমরা নিরাপদ না। একজন নির্বাচিত মেয়র আসলে এই জিনিসটা হবে না। এই যে রাত্রেবেলা ট্রাক আমাদের ময়লার গাড়ি যখন চালায় তো এই যে দুদিন আগেও মারছে, কিন্তু নির্বাচিত মেয়র আসলে তাদেরকে এই আক্রমণটি হয় না। অনির্বাচিত মেয়র তো রাইতে পাওয়া যায় না, নির্বাচিত মেয়রকে পাওয়া যায়। এর জন্য আমরা নির্বাচিত মেয়র চেয়েছি।